পাঁচটা গাভী দেখবো, পাঁচটাই বিগ বডির গাভী।
পাঁচটাই বিগ বডির গাভী ভাই। আরো উপরে দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে ছাব্বিশ সাতাশ ভাই, আর নিচে সর্ব আছে বিশ লিটার।
কত লিটার দুধের গাভী আজকে থাকবে? দুইটা ছাব্বিশ সাতাশ, বিশ লিটার থেকে শুরু করে ছাব্বিশ সাতাশ লিটার দুধের গাভী পাবে।
জি জি জি,
এখান থেকে তো দর্শকরা যে কোনো টাইম আসে আপনার থেকে।
যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে আসলে পারে ইনশাল্লাহ গরু পাবি, চব্বিশ ঘন্টা গরু থাকে ভাই।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া মিম ডেয়ারি ফার্ম। আর মিম ডেয়ারি ফার্মের মালিক মিন্টু ভাই। মিন্টু ভাই এখান থেকে মাঝারি এবং বিগ সাইজি বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে পাঁচটা বিগ বিগ সাইজের বাচ্চা সহ গাভী সংগ্রহ করছে। যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিও। তো দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই করুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি, আপনি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
এই সপ্তাহে ভাই কয়টি গাভী সংগ্রহ করছেন
এ সপ্তাহে গরু তবে অনেক আছে, এত গরু তো রেডি হয় না, এত গরু দেখানো সম্ভব না ভাই।
আমাদেরকে দেখাবেন আজকে? কয়টা?
পাঁচটা গরু দর্শক ভাই দেখাবো ভাই।
পাঁচটা।
জি পাঁচটা ভাই, পাঁচটাই হলস্টার ফ্রিজিয়ান ভাই, পাঁচটাই বাচ্চা সহ পাঁচটাই হলস্টার ফ্রিজিয়ান।
পাঁচটা কি কি জাতের হবে ভাই? পাঁচটাই বাচ্চা সহ হলস্টেইন ফ্রিজিয়ান। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
জি,
আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু। কম বেশি আল্লাহ দিলে সবাই চেনে।
এখান থেকে মাঝারি এবং বিগ সাইজের গাভীগুলো বিক্রি করে থাকেন।
সব ধরনের গরু থাকে ভাই আল্লাহর রহমতে, যে কোনো দর্শক ভাই যে কোনো মুহূর্তে আসলে পারে ইনশাল্লাহ গরু পাবে।
এই সপ্তাহে মাঝারি নাকি বিগ সাইজের গাভী হবে ভাই?
সব বিগ বিগ গরু ভাই।
বিগ বডির গাভী হবে।
জি জি ভাই জি,
পাঁচটা গাভী দেখবো, পাঁচটাই বিগ বডির গাভী।
পাঁচটাই বিগ বডির গাভী ভাই। আরো উপরে দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে ছাব্বিশ সাতাশ ভাই, আর নিচে সর্ব আছে বিশ লিটার।
কত লিটার দুধের গাভী আজকে থাকবে? দুইটা ছাব্বিশ সাতাশ, বিশ লিটার থেকে শুরু করে ছাব্বিশ সাতাশ লিটার দুধের গাভী পাবে।
জি জি জি,
এখান থেকে তো দর্শকরা যে কোনো টাইম আসে আপনার থেকে।
যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে আসলে পারে ইনশাল্লাহ গরু পাবি, চব্বিশ ঘন্টা গরু থাকে ভাই।
জি চলেন ভাই গাভীগুলো দেখি সঠিক যে তত সেগুলো আমাদের জানান।
জি দেখেন,
ভাই এক নাম্বার সিরিয়াল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সঙ্গে বাচ্চা। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা ভাই,
চার দাঁতের সেকেন্ড বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সেকেন্ড বাচ্চা। সাথে দেখেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, দর্শক দেখেন।
ষাঁড় বাচ্চা।
জি জি খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা তো গ্রোথ তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। মানে কি আর গরুটার জাতমান দেখেন, বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো দিন হবে ভাই।
বাচ্চাটার বয়স কতদিন? বারো দিন।
জি বারো দিন।
গাভীটা অনেক সুন্দর, একটা জাত মানের গাভী।
অনেক সুন্দর। মানে কি দর্শক দেখেন গলাটা একদম চিকন আর চামড়া দেখেন পাতলা কথা ভাই, একদম কাগজ ভাই, দেখেন একদম কাগজ লবাট মানে কি একদম কাগজ ভাই।
জি জি, চামচের টান দিয়ে দেখেন, একদম কাগজ রাবারের মতো বলে বলে যাচ্ছে।
আর দেখেন যে গরুটার মাজা উলান পালানের বাট ভাই, এত সুন্দর চারটা বার চার জায়গায় মানে কি দেখেন, অনেক সুন্দর গরু ভাই দেখেন।
জি জি, জি, চারটা বা চার জায়গায় ছড়ানো মাশাআল্লাহ। উলানের টাঙ্কি মাঙ্কি তো বিশাল।
আর চামড়া জি জি, পিসাব পিছনের উলানটা দেখেন ভাই, পিসাবের ধারের টেনে দেখেন এত উলান।
জি, আর ব্যান্ড পাইপগুলো অনেক সুন্দর। দেখি পিছনে দেখাই দর্শকদেরকে, মাশাআল্লাহ একদম ফেটে বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন খুব শান্তশিষ্ট ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করতে।
জি, আর জাত মানের গাভী কিন্তু এ জায়গায় কিন্তু ই থাকে, একটু চওড়া থাকে কিন্তু।
চড়া মানে কি দেখেন, পেশাবের ধার টেনে মনে হচ্ছে চার আঙ্গুল বাড়া হয়েছে ভাই দেখেন উলানটা দেখেন যে কত বড় উলানটা দেখেন।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এই অবস্থার পর যে কোনো দর্শক ভাই নিলে পারে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, দুই টানে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
সকাল টানে কত লিটার আসতেছে ভাই?
সকালে এক টানে পনেরো আসবেন ভাই।
এক টানে পনেরো, আর বিকালে নয় দশ।
জি জি জি, বিকালে নয় দশ এরাম আসে ভাই।
মানে এক এক সময় ওই একটু সকালে একটু বেশি আসলে বিকালে কম আসে, বিকেল।
প্রতিদিন তো ভাই এক দুধ আসে না, হয়তো একদিন এক কেজি কম একদিন এক কেজি বেশি ভাই।
জি জি, এই অবস্থা।
গোটার মাজা দেখেন যে মাজাটা দেখেন যে একদম চড়া কত ভাই দেখেন, মনে হয় দেড় হাতে দেখেন।
জি, মাজাটা একদম চওড়া, একদম কলসি বসা দিতে হবে দুইটা।
হ্যাঁ একদম চড়া মানে কি দেখেন কলসি। জি জি জি, অরিজিনাল জাত গরুর যে বৈশিষ্ট্য দেখেন এর ভিতরে আছে আল্লাহর রহমতে।
জি, একটা ভালো মানে একটা পার্সেন্টেজ একটা গাভী। এই অবস্থায় গাভীটার দাম রাখছেন কিরকম ভাই?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর, পঁচিশ লিটার দুধের গাভী।
জি, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। আর দেখেন গোটা কত বড় বিগ সাইজের গরু ভাই দর্শক দেখেন।
জি, বিগ সাইজের গাভী।
জি জি জি,
দর্শকরা এইসব গাভী ক্যামেরা কিরকম বুঝতে পারবে, বুঝতে সরজমিনে এসে দেখে শুনে নেওয়া।
এইসব গরু কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে ভাই। বড় বড় গরু তো ভাই এসব গরু আপনার ক্যামেরায় ছোট দেখা যায়, ছোট গরু কিন্তু বড় দেখা যায়।
জি জি, বড় করে কিন্তু জুম করা যায় না, কিন্তু ছোট করে কিন্তু জুম করা যায়।
এসব গরু দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবি ভাই দেখেন।
জি, অনেক সুন্দর একটা গাভী দর্শক।
আর চারটা বান দেখেন কত স্কোয়ার ভাই দর্শক দেখেন,
জি, চারটা বান চার জায়গায় সনেট লাইট সাইড দেখান তো এটা দেখি।
খুব শান্ত ভাই দেখেন, যে কোনো মা বোন আল্লাহ দিলে যেমন দিয়ে পিস্ত দিমেন সে হাতে পারবি ভাই দেখেন, একটা ধাপও তুলবে না ভাই, একদম শান্ত শিষ্ট গরু ভাই।
জি, এক পাও লড়তেছে না, একদম স্বাধীন একটা গাভী। দাম কত জানি বললেন ভাই?
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি, হালকা সীমিত করে নিতে পারবি ভাই।
দরদামে কি সুযোগ সুবিধা আছে? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি নিতে পারবি।
ঠিক আছে মিন্টু ভাই, এটা সাইড করে দেন। আর দুই নাম্বার ছিল এটা দেখাই।
দেখেন
দুই নাম্বার ছিল একটা বিগ বডির গাভী নিয়ে এসেছেন, সাদা কালো, সঙ্গে বাচ্চা। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, সাথে দেখেন একটা ফ্ল্যাগ দিয়ে এত সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন, দেখেন চমৎকার মানে কি দেখেন কি সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই দর্শক দেখেন।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা হয়েছে। কি জাতের হয়েছে ভাই ষাঁড় বাচ্চাটা?
আর মাথাটা দেখেন, এটা ফ্ল্যাক্সি বাচ্চা ভাই দেখেন।
ফিলাক বিবে বাচ্চা, মাথাটা একদম গোল, একদম ছোট্ট মাথা, ফুটবলের মতন।
জি জি জি, একটা অরিজিনাল জাত বাচ্চা দেখেন, মাথা গোল মানে কি দেখেন, দেখেন আপনার একশোটার ভিতরে মানে একটা বাচ্চা ভাই দেখেন, এত সুন্দর কোয়ালিটি ফুল একটা বাচ্চা দর্শক দেখেন ভাই।
জি জি মাশাআল্লাহ অনেক পার্সেন্টেজের একটা বাচ্চা হয়েছে।
পার্সেন্ট মানে কি ভবিষ্যতে সুন্দর খুব ভালো লাগবে ভাই আল্লাহ দিলে পারে, বড় হলে পর আরো দেখার মতন হবে ভাই দেখেন, অনেক সুন্দর কালার।
বাচ্চাটা দেখে ভাই আমার ভালো লাগছে একদম। জি জি, দেখার মধ্যে। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বেশি বয়সে নিয়ে আসছি দিন গেল তেরো দিন বয়স হবে।
তেরো দিন।
জি তেরো।
ভাই গাভীটা কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা সেকেন্ড বাচ্চা, চার দাঁত বয়স ভাই।
চার দাঁতে সেকেন্ড বাচ্চা,
জি চার দাঁত। আর গোটা চামড়া চোষা দেখেন কত পাতলা ভাই দেখেন, দেখেন একদম কাগজ ভাই দেখেন, প্রত্যেকটা গরু চামড়া গলা দেখেন একদম হাঁস গলার মতন।
একদম কাগজ। জি, একদম টিস্যুর মতন পাতল।
জি জি ভাই দেখেন দর্শক দেখেন, আর অনেক বড় বড় গরু বিগ সাইজের গরু ভাই দেখেন, আমার মাথা সেম সেম ভাই দেখেন, দেখেন এত উঁচা গরু দেখেন ভাই, অনেক সুন্দর মানে কি দর্শক দেখেন প্রত্যেকটা গরু এ দেখেন উলান পালান আর দেখেন যে শান্ত শিষ্ট কত ভাই দেখেন, দেখেন একদম যে কোনো লোক ইনশাল্লাহ দোয়াতে পারবে ভাই দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, আপনার থেকে একদম আপনার একদম সমানের। জি জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। জি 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 জি, একদম শান্তশিষ্ট। চারটা বা চার জায়গায় ছড়ানো মাশাআল্লাহ।
চারটা বাটি প্রত্যেকটা গরু চার জায়গায় দেখেন,
যদি পিছনে সাইডে দেখাই দর্শকদেরকে, মাশাআল্লাহ
দেখেন দেখেন উলান পালানের জায়গা কত সুন্দর স্কয়ার ভাই, দর্শক দেখেন দেখেন।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এই অবস্থার পরে এগুলোর দুধের গ্যারান্টি থাকবে দুই টানে তেইশ লিটার ভাই।
দুই টানে তেইশ।
জি তেইশ লিটার।
ভাই এই গাভীটা সকালের টানে কত লিটার আসবে?
এটা সকালে এক টানে হবে না আপনার সাড়ে চোদ্দো চোদ্দো এরকম।
সাড়ে চোদ্দ, চোদ্দ।
জি জি বিকালে আপনার সাড়ে সাত আট সাত এরকম আসে।
বিকালে দুই এক কেজি কম বেশ তো হতে পারে না?
জি জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম তেইশ লিটার দুধের গ্যারান্টি,
তেইশ না ভাই, যে কোনো দর্শক ভাই বাইশ লিটার দুধ একদম গ্যারান্টি ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জেনুইন বাইশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
যদি কম হয় ভাই,
কম হলে করে আমার থাকবে ভাই, উল্লেখ লাগবে না ভাই। এ দেখেন, না না এ দেখেন ভাই দুধের ভ্যান গুলা দেখেন, চামড়া তো অনেক পাতলা ভাই দেখেন।
কম হলে গরুই নেওয়া লাগবে না। মাশাআল্লাহ ব্যান্ড পাইপ গুলো তো অনেক মোটা। জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম স্বাধীন।
বাংলাদেশে গরুর দুধ হলে এই গরুর ভিতরে হতে হবে ভাই দেখেন, অনেক পার্সেন্টের গরু ভাই দেখেন। আর বাচ্চাটা দেখেন তো দর্শক দেখেন ভবিষ্যতে কি সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
জি জি ভবিষ্যতে একটা ভালো মানে একটা ষাঁড় বাচ্চা হবে।
ভালো মানে কি দর্শককে দেখান যে ভবিষ্যতে বাচ্চাগুলো দেখেন গরুর সাথে ভাই।
এই বাচ্চাটা আমারই এখন চোখে লাগছে, নজর কাড়া বাচ্চা।
জি জি ভাই অনেক সুন্দর বাচ্চা ভাই দেখেন, আল্লাহর রহমতে অনেক সুন্দর বাচ্চা দেখেন।
জি অনেক সুন্দর একটা বাচ্চা। ভাই এটার দাম রাখছেন কিরকম?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বাইশ লিটার দুধের গাভী, তেইশ লিটার বলছেন, বাইশ লিটার দুধের গ্যারান্টি, দুই লক্ষ পঁয়ষট্টি।
জি বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি গ্যারান্টি থাকবে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দরদাম সুযোগ করে নিতে পারবি ভাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল এটা দেখাই ভাই।
হ্যাঁ দেখেন
তিন নাম্বার ছিল আর একটা গাভী লেসেন, একদম বিগ সাইজের গাভী মাশাআল্লাহ, উলান পালান।
ঠিক মানে কি ভাই দেখেন, এই গরু আরো অনেক বড় গরু ভাই, আর এটা অনেক দুধের গরু ভাই।
জি
দর্শক দেখেন যে কি গরু ভাই দেখেন, অনেক সুন্দর মানে কি ভাই, খুব সুন্দর গরু ভাই আল্লাহর রহমতে দেখেন।
জি অনেক সুন্দর একটা চমৎকার একটা গাভী কালেকশন করছেন ভাই, সঙ্গে বাচ্চা,
সঙ্গেই দেখেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই দেখেন, ভবিষ্যতে দেখেন ভাই।
ষাঁড় বাচ্চা। পাশাপাশি তিনটা গাভী দেখলাম, তিনটারই কিন্তু ষাঁড় বাচ্চা ভাই।
জি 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 এটা মানে সব ষাঁড় বাচ্চা ভাই দেখেন।
ভাই ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স দশ দিন ভাই।
দশ দিন। ষাঁড় বাচ্চা তো ফিজিয়ান হয়ে হয়েছে না?
জি দশ দিন। হ্যাঁ জি জি ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
মাশাআল্লাহ গাভীটা তো অনেক একদম বিশাল একটা গাভী, বিগ সাইজের গাভী।
আর গরুটার অনেক সুন্দর গরু ভাই দেখেন। আর উলান পালান ইনশাল্লাহ দেখেন কত বড় দেখেন, চামড়া একদম কাগজ ভাই দেখেন, একদম পাতলা ভাই।
চামচের টাইনে দেখান একটু, একদম পাতলা চাম, চামড়া পাতলা হলে তো দুধ বেশি হয় না ভাই?
প্রত্যেকটা গরুর পশম আমরা দর্শক ভাই গরু চোখ দিলে বুঝতে পারবে।
জি মাশাআল্লাহ উলান পালানের টাঙ্কিতে একদম বিশাল,
টাঙ্কি মানে কি অনেক অতিক দুধের গরু ভাই দেখেন দেখেন। আর এত শান্ত শিষ্ট গরু ভাই দেখেন, আরে দেখেন একদম ছেলো মেশিন ভাই।
আর ব্যান্ড পাইপ গুলো তো দেখতেছি সেই মোটা, একদম শ্যালো মেশিন।
তো অনেক দুধের গরু ভাই দেখেন, দর্শক দেখেন দেখেন খুব কোয়ালিটি ফুল গরু ভাই।
জি একদম চারটা বাচ্চা আছে, একদম প্রায় মাটি বাটি
জি জি হ্যাঁ ওইটা অনেক দুধের গরু ভাই দেখেন।
বিশাল।
এই গরু সবচেয়ে এই গরু অন্য জাতের গরু ভাই দেখেন, আনকমন গরু ভাই দেখেন।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক দেখেন
এই অবস্থা ভাই দুধ কত লিটার পাচ্ছেন?
এই অবস্থার পর যে কোনো দর্শক ভাই নিলে পারে দুধের গ্যারান্টি থাকবে আঠাশ লিটার ভাই।
আঠাশ লিটার দুধের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই দেখেন। অনেক সুন্দর মানে কি দেখেন, একদম হাই কোয়ালিটি গরু ভাই। দর্শক দেখেন ভাই দেখেন, সকালে এক টানে ষোলো সতেরো এরম আসে ভাই।
সকাল টানে কত লিটার আসতে ভাই গাভীটি? ষোলো সতেরো।
জি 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 বিকালে আপনার দশ সাড়ে দশ এরকম আসে, এগারো।
বিকালে ভাই একদম লিগালি কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
একদম লিগ্যাল গ্যারান্টি থাকবে সাতাশ লিটার ভাই।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন দুধ গ্যারান্টি।
জি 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 সাতাশ লিটার দুধ একদম জেনুইন দুধ গ্যারান্টি ভাই। জি জি
মানে কম হলে দর্শকদের যদি আসে
কম হলে লেয়া লাগবে না ভাই, ওরা আসা যাওয়ার গাড়ির ভাই শুদ্ধ আমি দিয়ে দেবো ভাই। এইসব করে দুধ কম, এইসব করে ভিতরে দুধ হওয়াই লাগবে ভাই দেখেন।
আশা বা জি
এইসব করে দুধ না হলে দুধ হবে কোন গরুর ভিতরে দেখেন তো, দেখেন তো উলান পালান দেখেন কিন্তু যে দর্শক ভাই আসুক আমার বাসায় এসে মাথা নষ্ট করা মানে কি, এটা অনেক হাই কোয়ালিটি গরু ভাই।
সেইটাই সেইটাই। আর মাশাআল্লাহ উলান পালান যা দেখতেছি একদম মাথা নষ্ট করা কিন্তু ওলান নিচে।
দর্শক দেখেন,
জি, এই অবস্থায় এটা দাম রাখছেন কিরকম ভাই?
এই একটা গরু রেট দেবো না ভাই, না না তিন নাম্বার গরুটা রেট দেবো না, এটা হাইটে রাখবো ভাই।
দিবেন না, রেট দেবেন না, হাইটে রাখছেন।
দেখেন
তবে দর্শকদের উদ্দেশ্যে একটু কম করেছেন, দর্শকরা যাতে নিতে পারে।
যে কোনো দর্শক ভাই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমার জিনিস দুটাই কম বেশি ইনশাল্লাহ নিতে পারবি ভাই।
জি, অনেক সুন্দর একটা গাভী, চমৎকার গাভী।
দেখেন অনেক সুন্দর মানে কি একদম হাই গরু ভাই, দেখেন দর্শকের দেখেন।
জি, হাই কোয়ালিটির একটা গাভী। দর্শক যারা নিতে চান ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে বা সরজমিন খামারে এসে নিতে পারবে তো ভাই।
জি নিতে পারবি ভাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। চার নাম্বার ছিল, এটা দেখাই ভাই।
হুম দেখেন
আজকের প্রতিবেদন চার নাম্বার ছেলে আর একটা বিগ সাইজ ভাই। চার পর পর চারটা গাভী দেখলাম, চারটাই বিগ সাইজের গাভী।
চারটা গাভী ভাই আল্লাহ দিলে পারে বিগ বিগ, হয়তো এটা একটু জ্বালা কম বেশি আছে ভাই। দেখেন অনেক অনেক সুন্দর মানে কি এটা দুইটা দাঁত ভাঙেছে, প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা হিসেবে দেখেন অনেক বড় গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। এর কি কি জাতের ভাই গাভীটা?
এইটা আপনার হচ্ছে, এটাও আপনার হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা না?
হলস্টার ফ্রিজিয়ান প্রথম বাচ্চার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। চারটা গাভী দেখলাম, চারটাই ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা, চারটা ষাঁড় বাচ্চা। আর একটা গরু দেখাবো, এটার সাথে বকনা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
অনেক সুন্দর মানে কি গরু কেনের কোয়ালিটি, জাতমান, পশম, চামড়া দেখেন দর্শক ভাই দেখেন ভাই, বাচ্চার বেশি বয়স হয় না, আজকের দিন গেলে সাত দিন বয়স হয়ে যায়, সাত দিন বয়স ভাই।
বাচ্চা বয়স কতদিন ভাই? সাত দিন বয়স। এখন লাভি কেবল
এখনো লাভই আছে, গলায় দড়ি দিনি, পায়ে দড়ি বাঁধা আছে কিন্তু ভাই দেখেন এখনো হালকা ওলানে পানি আছে।
জি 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 অনেক সুন্দর। কেবল লাভি দেখতেছি শুকাইছে কেবল, এখন পরেই নেই লাভি টাভি।
জি জি হ্যাঁ লাভই এখনো পরেইনি ভাই।
চামচের টেনে দেখান, একদম পাতলা মাশাআল্লাহ।
চামড়া চোষা দেখেন অনেক পাতলা দেখেন, একদম কাগজ ভাই দেখেন দেখেন।
এটারও তোলান পানি টাঙ্কি তো বিশাল।
এইসব গরু জাত গরু ভাই, এসব গরু প্রত্যেকটা গরু উলান পালান দেখেন পিসাবের ধার ঠেলি বাড়াইছে দেখেন।
জি জি, আপনার খামারে আসার পর দেখলাম সবকটি একটা হাই পার্সেন্টেজের গাভি।
সব হাই গরু ভাই, আরো অনেক গরু আছে ভাই, যে ভাই যেখান দিন আসুক খামার ভর্তি গরু ভাই, যার দেখে ভালো লাগে আরো অনেক গরু আছে ভাই, বেচা গরু আছে, আরো গরু আছে, অল টাইম চব্বিশ ঘন্টা গরু থাকে ভাই।
জি, খামার ভর্তি করে এই গরু না আরো গরু আছে, দর্শকরা নিতে পারবে। জি জি
দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভি। এবার ভাই দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এই অবস্থার পর দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার ভাই, এই দুই টানে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার। বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই। এটার দাম রাখছেন কিরকম?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম জেনুইন বিশ লিটার দুধ গ্যারান্টি।
বিশ লিটার দুধের গাভি, একদম জিনুইনই বিশ লিটার।
দেখেন দর্শক দেখেন ভাই, আর গরুটা দেখেন কত বড় বিগ সাইজের গরু, দর্শক দেখেন এসব গরু সব ভবিষ্যতের গরু ভাই দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি, ভবিষ্যতের গরু এবং দুই দাঁতের কেবল গরু, কেবল বকনা গাভি একদম।
জি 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 দুই দাঁতের কেবল গা গরু ভাই, একদম বকনার তেনে গরু হয় এই বাচ্চা দিয়েছে ভাই দেখেন
জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাম হলো দুই লক্ষ চল্লিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
দুই লক্ষ পঁয়তাল্লিশ ভাই দেখেন, হালকা দরদাম করে নিতে পারবেন।
দ দুই লক্ষ পঁয়তাল্লিশ ভাই, চল্লিশ বলে ফেলছে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, একদম দুই লক্ষ চল্লিশ।
আচ্ছা সমস্যা নেই ভাই, জি জি
তারপর কি দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
তারপরে হালকা সীমিত করে নিতে পারবে ভাই।
তারপরে হালকা দর, পাইকারি সেল।
আমার এখানে গরু পাইকারি ভাবে সেলাই ভাই। জি জি পাইকারি সেল, লোকে মাসে বেচবে দশটা, মানে মাসে বেচবে তিরিশটা ভাই।
জি, ভালো জিনিস দিবেন, দাম একটু কম দিবেন, দর্শকরা কিন্তু।
আমরা দুই চার হাজার করে লাভ করলে দেখেন অনেক টাকা। ভালো জিনিস মানে কি আপনি নিজেও তো ভিডিও করতেছেন দেখতেছেন ভাই, আল্লাহর রহমতে আমার গরু থাকে না ভাই।
জি, আর আর আপনার গাবিগুলো আসার পর আমার সবকটা গাবি কিন্তু পছন্দ হয়েছে ভাই।
অনেক সুন্দর সুন্দর গরু ভাই দর্শক গাই।
দুই লক্ষ চল্লিশ, দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। আর পাঁচ নাম্বার ছিল ওই গাবিটা দেখাই।
জি দেখেন
মিন্টু ভাই সর্বশেষ পাঁচ নাম্বার ছিল একটা গাবি নিয়ে এসলেন ভাই, এটা গাবি না হাতি ভাই?
অনেক বড় গরু ভাই দেখেন দর্শক দেখেন, এটা অনেক বড় গরু দেখেন, বিগ সাইজের গরু।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিগ সাইজের গাবি, সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ভালো পার্সেন্টেজের গাবি না?
জি জি খুব পার্সেন্টের গরু ভাই, যে কটা গরু দেখাচ্ছি আল্লাহ দিলে পারে অনেক পার্সেন্ট।
বিগ সাইজের গাবি, একদম হাতির মতন গাবি দেখতেছি ভাই।
জি অনেক বড় গরু ভাই ভাই দেখেন দেখেন,
সুর ছাড়া হাতি এক কথায় বলা চলে। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা হিসেবে গড়ে দেখেন অনেক বড়।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি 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 সাথে বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
ভাই সঙ্গে কি বাচ্চা এটার?
জি বকনা বাচ্চা,
বকনা বাচ্চা না? চারটা দেখলাম ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা।
হ্যাঁ একটা বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা বয়স কতদিন ভাই?
তেরো দিন ভাই। জি তেরো দিন।
তেরো দিন না? এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
ওটা দুধের গ্যারান্টি থাকবে দুইটা আমি তেইশ লিটার ভাই।
দুই টানে তেইশ লিটার।
তেইশ লিটার ভাই। দেখেন উলান পালানটা অনেক সুন্দর ভাই।
এটা প্রথম না দ্বিতীয় বাচ্চা ভাই দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই, প্রথম বাচ্চা হিসাবে দেখেন।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা তেইশ লিটার দুধের।
জি জি তেইশ লিটার দুধের গ্যারান্টি, অনেক বড় বিগ সাইজের গরু দর্শক দেখেন দেখেন তেইশ লিটার ভাই দুইটা।
এই অবস্থা এখন দুধ পাচ্ছেন কত লিটার? তেইশ লিটারই পাচ্ছেন, তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি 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 তেইশ, হ্যাঁ তেইশ লিটার দুধের গ্যারান্টি।
সকাল টানে কত লিটার আসবে?
সকালে এক টানে পনেরো লিটার, সাড়ে চোদ্দ চোদ্দ এরাম আসবেনি ভাই। বিকালে সাত আট এরাম আসবেনি হয়।
চোদ্দ পনেরো লিটার এরকম, বিকালে সাত আট।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু লাইটে সাইডে দেখেন একটু দেখি।
খুব সুন্দর ভাইয়া দেখেন, যে কোনো জায়গায় ইনশাল্লাহ হাত দিবি, কোনো সমস্যা নেই।
জি
দেখেন ভাই একদম স্কোয়ার ভাই দেখেন দেখেন।
একদম স্কোয়ার এবং চারটা বা চার জায়গায় ছড়ানো।
জি জি চারটা বাটিয়ে দেখেন চার জায়গা ভাই,
ভাই একটু দাঁড়ান তো দেখি, আপনার থেকে মনে হয় গরুই বড়।
অনেক বড় ভাই দেখেন দেখেন প্রথম অবস্থায় গোটা বাচ্চা দিচ্ছে, বিশাল গরু ভাই,
জি প্রথম অবস্থায় এত বড় গরু।
অনেক সুন্দর গরু ভাই দেখেন।
কয় দাঁতের ভাই গাভী বললেন এটা?
দুই দাঁত বয়স ভাই। জি দুই দাঁত, আরো বড় হবে ভাই।
দুই দাঁত না? এইসব গাভী তো আরো বড় হবে।
এসব গরু খালি এখন নিজের খাদ্য দিতে হবে ভাই দেখেন দেখেন অনেক বিশাল গরু ভাই দেখেন দর্শক দেখেন তেইশ লিটার ভাই।
জি জি অনেক সুন্দর একটা গাভী দর্শক। জি কত লিটার দুধ বললেন ভাই? তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ভাই, এটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই।
এবার দাম রাখছেন কিরকম ভাই? দুই লক্ষ ষাট।
জি দুই লক্ষ ষাট হাজার টাকা, তেইশ লিটার।
তেইশ লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা না?
হ্যাঁ বকনা বাচ্চা
প্রথম বিয়ানের একটা বকনা গাভী দর্শক, যা নিতে চান মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
দেখেন অনেক বড় গরু দর্শক দেখেন একদম বিগ সাইজের গরু ভাই দেখেন
জি একদম বিগ সাইজের গাভী, আমরা হাঁটায়ও দেখাচ্ছি দর্শকদের। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটার দাম ভাই কত?
দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দুই লক্ষ ষাট। দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই না?
দাম করে নিতে পারবি ভাই।
দর্শকরা দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। মিন্টু ভাই পাঁচটা বাচ্চা সহ গাভী দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, আমরা তো বারবারই বলি ভাই, আমরা তো নতুন খামারি না ভাই, আমরা পুরাতন খামারি।
জি জি
যে কোনো দর্শক ভাই যে জাত গরু কেনুক আগে অরিজিনাল খামারি দেখে গরু কিনতে হবে ভাই, আর অরিজিনাল জাতমান চিনতে হবে ভাই।
জি জি
আপনি যদি জাত চিনে গরু না কেনেন তাহলে খামার করে টিকতে পারবেন না ভাই।
জাতের গাভী কখনো দুধে ফাঁকি দেয় না।
জি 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 ভাই, সর্বপ্রথমে আগে জাত দেখে গরু কিনতে হবে ভাই। আশা করা যায় সে গরু কিনলে পারে কখনো লস হবে না ভাই।
আমার মনে হয় যে দাম দুইটা যদি বেশি হয় কিন্তু জাত যদি ধরে কেনা যায় কিন্তু লাভবান হতে পারবে।
ভাই ভালো জিনিস কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কিনা লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ ও তো কিনবে একবারই ভাই, বারবার তার কিনবে না। আর আপনি যদি দুই টাকা কমের জন্য কেনেন তাহলে ওটি কিন্তু আজীবনে আপনার ঠকা হবে ভাই, লস হবে। আর একটা ভালো দুধের গরু, ভালো জাতমানের গরু কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কিনা লাগবে ভাই।
এখন যে গোখাদ্য যে দাম,
আর তারপরে যেসব গরু জি যেসব রেটে দেখালাম আল্লাহর রহমতে আরো দশটা ভিডিও দেখবে আর আমার গরু কিনে দেখবি ভাই, দেখি মিলা লিবি ভাই।
জি
যে কোনো মা বোন ইনশাল্লাহ এসব গরু কিনে লিয়ে খামার করতে পারবি।
জি দেখবে যে মিন্টু ভাই কথায় কাজে মিল আছে নাকি।
জি জি ভাই জি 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 সরজমিনে আসলে আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, যে কোনো দর্শক ভাই যে যাতে না আসুক দেখে শুনে নিতে পারবি ভাই, কোনো সমস্যা নেই।
আর সরজমিনে আসলেই বেটার। আবার কেউ আর আর অনলাইনের মাধ্যমে নিলে কিভাবে আপনারা বিক্রি করতে চান?
অনলাইনে নিলে পারে ভাই, আমরা তো পুরাতন খামারি, ও লাখ লাখ টাকা লাগাই দিলে আমার কোনো সমস্যা নেই ভাই, হারানিরা ভাই না।
জি জি
আপনারা তো নিজেও বোঝেন ভাই যে আমার এই খামারে চব্বিশ ঘন্টা অল টাইম গরু থাকে ভাই, এক দুইটা গরু থাকে না ভাই।
জি জি এটা তো একদিনের ব্যবসা না যে একদিন।
না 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 এটা একদিনের ব্যবসা না ভাই। আমার দুইটা সেট আছে দেখলেন তো, দুইটা সেটে কিন্তু ভর্তি গরু থাকে ভাই।
জি জি
বেচা গরু আছে, আরো বেচা গরু দেখাচ্ছি, দর্শক ভাই ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে ভাই।
জি জি, পরিশেষে আপনার ফোন নাম্বার বলতেন ভাই।
ফোন নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে নিয়ে ইনশাল্লাহ ফোন দিতে পারবে।
এটি হোয়াটসঅ্যাপ দুইটি আছে না?
জি দুইটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।